ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা apu biswas পেশাগত ও ব্যক্তিগত জীবনের সমস্ত খবরাখবর নিয়ে সরব থাকেন এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেই সঙ্গে মনের কথাও ভাগ করে নেন অনুরাগীদের সঙ্গে। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি ছবি দিয়েছেন অপু। সেখানে উৎফুল্ল নায়িকা নিজেকে মেলে ধরেছেন বিভিন্ন ঢঙে। ক্যাপশনে লিখেছেন, আত্মবিশ্বাসী নারীরা ঘৃণা করে না। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব কেন তিনি এই কথাটি বললেন যে আত্মবিশ্বাসী নারীরা ঘৃণা করে না। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের ওপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। আত্মবিশ্বাসী নারীরা ঘৃণা করে না, apu biswas. সম্প্রতি বেশ কিছুদিন ধরেই একে অপরের প্রতি পাল্টাপাল্টি অভিযোগ করে চলছেন ঢাকাই সিনেমার তারকা দম্পতি শাকিব খান ও শবনম বুবলি। সর্বশেষ গত শুক্রবার এক অনুষ্ঠানে এসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে শাকিবের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন বুবলি। এমনকি শাকিবের নাম উচ্চারণ করতে চান না বলে জানান তিনি। শুধু তাই নয়, শাকিবের বিরুদ্ধে কথা বলতে গিয়ে তার প্রাক্তন স্ত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাসের ঘটে যাওয়া ঘটনার উদাহরণ টানেন বুবলি। অপুর নাম না নিয়ে তিনি বলেন, এখন যে এলিগেশন আমার বিরুদ্ধে তোলা হচ্ছে, একইভাবে 2017 সালে একজনের বিরুদ্ধে এলিগেশন তুলেছিলেন শাকিব। তবে এত সব ঘটনার মধ্যে একদমই নীরবতা পালন করেছেন শাকিবের প্রাক্তন স্ত্রী apu biswas. তবে মঙ্গলবার দুপুরে ফেসবুকে তার একটি পোস্টের ক্যাপশনে দেখে নেটিজেনদের ধারণা, বুবলির উদ্দেশ্যেই এমন ক্যাপশন অপুর। এদিন দুপুরে নিজের কয়েকটি ছবি পোস্ট করেছেন অপু, আর ক্যাপশনে লেখেন, আত্মবিশ্বাসী নারীরা ঘৃণা ছড়ায় না। অপুর এই পোস্টটি 4 ঘন্টার ব্যবধানে অর্ধ লাখের বেশি রিয়্যাক্ট ও 4000-এর বেশি মন্তব্য করেছে এই পোস্টটিতে। সেখানে এক নেটিজেন মন্তব্য করেছেন, ইদানিং যে ছবি, ভিডিও আর ক্যাপশন দেন ছোট ভাবির জলে খুব। এই মন্তব্যে আবার সহমত প্রকাশ করে অনেকেই মন্তব্য করেছেন। আবার আরেকজন নেটিজেন কটাক্ষ সুরে বলেছেন, আত্মবিশ্বাসী নারী সতীনের প্রতিও ঘেন্না ছড়ায় না। কেউ কেউ আবার সাকিব, বুবলি ও অপু মিম পোস্টে করেছেন মন্তব্যের ঘরে। তবে এমন কিছু মন্তব্য বাদে সেই পোস্টটিতে অপুর প্রতি ভালোবাসা প্রকাশ করেছেন বেশিরভাগ মানুষ। তবে নেটিজেনরা যে যাই বলুক, পোস্টটি অপু সংবাদ মাধ্যমে জানান, ঢাকার কাছে পিঙ্ক সিটি নামক এলাকায় মঙ্গলবার সকালে মোবাইল ফোনে এই ছবিটি তুলেছেন। এরপর তাৎক্ষণিকভাবে মনের মধ্যে ঘুরপাক করতে থাকা এই যতসুত ক্যাপশন ফেসবুকে পোস্ট করেছেন।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আসলে অপু বিশ্বাস সেই 2008 সনের কথা, সেখান থেকে তিল তিল করে তাদের ভালোবাসা জন্ম নেয়, আস্তে আস্তে করে তাদের সংসারে একটি সন্তান আসে। তারপর সাকিবের মধ্যে এক অন্য নারীর আবির্ভাব ঘটে, সেই নারী হচ্ছে শবনম বুবলি। শবনম বুবলি জানতো যে shakib khan বিবাহিত, তার ঘরে একটি সন্তান আছে। তারপরও জেনে শুনে বুঝে তিনি অপুর সংসার ভাঙেন এবং পরের স্বামীকে নিজের স্বামী হিসেবে প্রতিফলিত করেন। আর একটি কথাই পরিশেষে বলবো, সেটা হচ্ছে এই যে তিনি যে বলেছেন যে আত্মবিশ্বাসী নারীরা সতীনের প্রতিও ঘৃণা ছড়ায় না, আসলে সত্য কথা। কারণ তিনি যে কষ্ট, তিনি যে দুঃখ, কিন্তু কোনো সময় দেখা যায় না তিনি কোনো প্রতিবাদী কিছু করেছেন। শুধুমাত্র একদিনই সে সোশ্যাল মিডিয়ায় এসে প্রকাশ করেছেন যে এই সন্তান শাকিব খানের, তারপরে কিন্তু আর কিছু দেখা যায়নি। কিন্তু দেখেন shakib khan এখন বর্তমান বুবলির বিষয়ে যা কিছু বলছেন 2 মিনিটের মধ্যে তিনি সেটার অ্যান্সার দিয়ে দিচ্ছেন। তার মানে কি, তিনি প্রতিবাদী, আর তিনি প্রতিবাদী ছিলেন না। সেই জন্য তিনি ধৈর্য ধরেছেন বলেই আজকে তিনি সফলের দিকে যাচ্ছেন, আর বুবলির লাইফটা ধ্বংসের দিকে যাচ্ছেন। বুবলির সংসার বোধহয় আর সাকিবের সাথে হবে না, কারণ তিনি ডাইরেক্টলি বলেছেন যে তার সাথে আর সংসার হবে না শাকিব খানের। আসলে আত্মবিশ্বাস, ধৈর্য এবং সহমত যার মধ্যে আছে সে একদিন না একদিন সফলতা আসবেই, সেটারে কিছু ইঙ্গিত দিয়েছেন apu biswas। Apu Biswas আসলে একটা হিন্দু ঘরের মেয়ে, শুধুমাত্র ভালোবাসার কারণে নিজের ধর্মকে ত্যাগ করে শাকিব খানের সঙ্গে সংসার করার জন্য তিনি ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছেন। এবং এটাও শোনা গেছে যে শাকিব খানের মা এবং বাবা প্রচুর পরিমাণ ভালোবাসে এই অপু বিশ্বাসকে, কারণ অপু বিশ্বাসের কথা, কাজ এবং সব কিছু খুবই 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 ভালোবাসত তারা, এবং তার সন্তান জয়কেও তারা খুব আদর করেন। কিন্তু এই যে পরে যে ঘটনাগুলি ঘটিয়েছেন shakib khan এবং বুবলি, এটাকে তারা কখনো মেনে নিতে পারে নাই। কিন্তু সেই আগের যে অপু বিশ্বাসকে তারা পছন্দ করেন বিধায় শাকিব খানের মন গলেছে এবং বাবা মার ভালোবাসার কারণে shakib khan আবার সেই অপু বিশ্বাসের সঙ্গে সংসার করার চিন্তাভাবনা করছেন। আর এই জন্যই তিনি বলেছেন, আত্মবিশ্বাসী নারীরা কখনো পিছু টান দেয় না, আত্মবিশ্বাসী নারীরা কখনো সামনের দিকেই শুধু আগায়। তাদের ধৈর্য থাকার কারণেই আজকে সফলের দিকে যাচ্ছেন এই নারী। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।